আপনি কিনেছেন কত করে এটা তথ্য নেই বিক্রি করছেন ছয় হাজার তিনশো কিনেছেন এক হাজার তিনশো তাহলে লাভ কত পাঁচ হাজার তিনশো আপনার কাছে কোনো তো প্রমাণই নেই যে কোথা থেকে নিয়ে আসছেন তার মানে কি গোটাটাই সন্দেহজনক সবাই সরল বিশ্বাসে কিনে নিয়ে চলে যাচ্ছে আপনাকেই বলতে হবে যে খুচরা বিক্রেতা কত করে বিক্রি করবে কারণ ইট ইজ ইয়ার ডিউটি সর্বোচ্চ খুচরা বিক্রেতা বেশি দামে বিক্রি করার সুযোগ নেই যদি বিক্রি করেন প্রত্যেকটা বিক্রয়ের ক্ষেত্রে ওনার নামে হবে আলাদা মানে কয়টা মামলা ফেস করবেন বাধ্য হবেন তখন এম আর পি মূল্যে বা তার চেয়ে কম মূল্যে বিক্রি করতে হাওয়ার উপর ব্যবসা করেন আপনারা নেই বিক্রির কোনো তথ্য নেই কি পরিমাণ সেই তথ্য নেই কত দামে বিক্রি বিক্রি ট্যাগ নেই হিনের কোনো তথ্য নেই কোথায় ধরে নিলাম আমরা আপনার কথা ঠিক একটু যুক্তি তর্কের খাতির হল আমাকে একটু প্রমাণক দেখান সত্যি এগুলো কোনো প্রোডাক্টের গায়ে প্যাকেটের গায়ে পাকিস্তানি বা আমদানি কারকের কোনো তথ্য নেই আছে কোনো তথ্য নেই ইভেন আপনার কাছে কি পরিমাণ স্টক আছে সেই তথ্য আপনার কাছে নেই আপনার সমস্যা আছে বললেন হ্যাঁ কি ধরনের পোশাক এগুলো তো বিদেশি সব তাই না কোন দেশের বললেন একটু দেখায় তো দেখি ওই একটা ড্রেস বের করেন এর একটা বের করেন এটা বের করেন এটা

তো হবে সাইম মনেকে এখন বলবেন যে আমি 50000 টাকা দিচ্ছি বা 1 লাখ টাকা দিচ্ছি দয়া করে আমাকে কাগজপত্র সব তৈরি করে দেন আর আপনি কে তৈরি করে দিবেন এগুলো অ্যাকসেপ্টেবল হবে আপনি এগুলো এত পরে কিনেছেন কুয়ারের ক্যাশ মেমো আছে না এটা বছর কত এখানে থাকবে আপনার দোকান কোথায় এখানে থাকবে কাগজ বাস কোথায় উনি বাসা থেকে থাকেন

তার নাম থাকবে স্পেসিফিক ঠিকানা থাকবে এবং এমআরপি কত সেটি উনি ডিক্লারেশন দিয়ে দিবেন আপনি কিনেছেন কত করে এটা তথ্য নেই বিক্রি করছেন ছ হাজার তিনশো কিনেছেন এক হাজার তিনশো তাহলে লাভ কত পাঁচ হাজার তিনশো ভাই এটা এখানেও তো ওই যে বললে না চাট নেই চট এগুলো তো লাগানো যায়

মেমো ছাড়া আপনি অরিজিনাল বিক্রি করেন এত মেমোটা দেন এত টাকার জিনিস মেমো ছাড়া কিভাবে আপনারা বেচা কেনা করলেন কিনেছেন কত দিয়ে তার কোনো তথ্য নেই বিক্রি করছেন স্কাই হাই দাম দিয়ে পাঁচ হাজার ছয় হাজার সাড়ে ছয় হাজার সাড়ে পাঁচ হাজার এরকম রেট সাড়ে চার হাজার সব কিছুর একটা স্বচ্ছতা থাকতে হবে ক্রয় রশিদটা এখন মুদির দোকানেও রাখে মুদির দোকানেও ক্রয় রশিদ রাখে দশ কেজি যে চাল কিনে নিয়ে আসে রসিদ রেখে দেয় আপনাদের লক্ষ লক্ষ টাকা আপনি লাউড দেন সবাই শুনুক আপনার কথা লাউড দেন

এখানে যখন আপনি এমআরপি লিখে দিবেন সর্বোচ্চ খুচরা বিক্রেতা তার চেয়ে বেশি দামে বিক্রি করার সুযোগ নেই যদি বিক্রি করেন প্রত্যেকটা বিক্রয়ের ক্ষেত্রে ওনার নামে মামলা হবে আলাদাভাবে মানে কয়টা মামলা ফেস করবেন বাধ্য হবেন তখন ওই এমআরপি মূল্যে বা তার চেয়ে কম মূল্যে বিক্রি করতে কোন আপনি তাকে কি করছেন লাইসেন্স দিয়েছেন একদম ফ্রি লাইসেন্স যে যত পারেন দামে বিক্রি করেন কোন আপত্তি নেই এরও তো দেওয়া যাওয়ার সুযোগ নেই এখন তো জানলেন তাহলে এটা ভুল করেছেন আপনি কি পরিমানে আপনার স্টক রেজিস্টার একটু দেখান কি পরিমানে আপনার এই প্রোডাক্ট গুলো রয়েছে আপনার তো ইজুলি থ্রি পিস বিক্রি করেন শুধু থ্রি পিস কি পরিমানে স্টক আছে সেই তথ্য নেই হাওয়ার উপর ব্যবসা করেন আপনারা

তারপর কি পরিমাণ বিক্রি করলো কি পরিমাণ অবশিষ্ট আছে বিস্তারিত তথ্য থাকে কত 10000 আনছেন 8000 বিক্রি 2000 আছে আছে একটু সময় আমরা দিতে একদিন তৈরি করে একদিন সময় দিলে উনি তৈরি করে আমাদের বিল তৈরি করে ওইটা কই মানে বিলটা কই আপনি যে করলেন আপনি কত আসলো কত আসলো কত বিক্রি

নিশ্চয় কারচুপির আশ্রয় নিচ্ছে কারসাজির আশ্রয় নিচ্ছেন উনি কারণ আপনি যেমনটি বললেন মনে করেন মালিক ওনাকে বুঝে দিয়ে গেছে যে বিশ হাজার পিস পাকিস্তানি এই মাল আমি দিলাম একদিন কত পিস বিক্রি হলো মনে করেন পাঁচ হাজার পিস তাহলে অবশিষ্ট কত থাকবে পনেরো হাজার পাঁচ হাজার পিস কত দামে বিক্রি করছেন তথ্য নিবেন না মালিক উনি কিভাবে দিবেন তাহলে তথ্য যেহেতু কোনো স্টকই নেই উনি যা বিক্রি সব টাকা আপনি তো কর্মচারী তাহলে সব টাকা নিয়ে আসতে পারেন বাসায় না মালিককে বোঝা দেন কিভাবে বোঝা দেন আপনি বিল মনে করেন করলেন না দু চারটা তাহলে আমি যোগাযোগ করেছি তারা কি করবেন আপনার কাছে সে তথ্য নেই আপনার কাছে নেই কোন ডকুমেন্ট নাই কি বিশ্বাসযোগ্য হবে বলে না

প্রথমে আপনাকে জিজ্ঞেস করি আপনি বলেন তো যে আপনার যে কার্যক্রমগুলো প্রথমত পাকিস্তানি বিক্রি করেন ড্রেস ক্রয়ের কোনো কোনো তথ্য ইনভয়েস আপনার কাছে নেই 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 আচ্ছা ক্যাশ স্টক কি পরিমাণে আছে সেই তথ্য আপনার কাছে নেই এবং প্রত্যেকটা এই কোনটা কোনো প্রোডাক্টের গায়ে এই প্যাকেটের গায়ে পাকিস্তানি বা আমদানি কারকের কোনো তথ্য নেই আছে

ওনার যে ব্যবসায়ী পলিসি উনি কি আইন মেনে ব্যবসা করছেন না আইনের বাইরে যে ব্যবসা করছেন নিয়মটা ওনার যেটা বলতেছে এটা তো আইনের বাইরে করছে আইনের বাইরে আইনের বাইরে যাচ্ছে এখন আমাদের দুইটি সিদ্ধান্ত নাম্বার ওয়ান যেহেতু আপনি কোনো তথ্যই দেখাতে পারছেন না এই জন্য আপনাকে সতর্কতামূলকভাবে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো আর দ্বিতীয় সিদ্ধান্ত হচ্ছে যে আপনার কি পরিমাণ স্টক আছে কোথা থেকে এই এই মালামালগুলো ক্রয় করেছেন বিস্তারিত তথ্য আমাদের অফিসে আগামীকাল সকাল দশ ঘটিকায় উপস্থিত এগুলো সহ হাজির হবেন এবং দেখাবেন যদি দেখাতে না পারেন সেক্ষেত্রে আমরা আপনার বিরুদ্ধে অন্যান্য আইনের যে ব্যবস্থা আছে সেই লাইনে আমরা যাব প্রসিকিউশন লেখেন